কি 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 কি
এই ওখানে কি, ওখানে কি? ক্যামেরাম্যান দেখাও দেখাও।
এই কি হলো, এই কি হলো?
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আমরা প্রতিদিনের মতো আরেকটি হন্টেড প্লেসে চলে আসলাম। এই জায়গাটা একটা কালভার্ট ভিত্তিক ঘটনা। কিছু বছর আগে কালভার্টের ভিতরে একটা লাশ পাওয়া গেছিল। তারপর থেকে লোকজন এদিক দিয়ে চলাফেরার পথে অনেক কিছু দেখে বা অনেক কিছু সমস্যা করে। তো চলেন দেখা যাক সামনে আমরা দেখি কালভার্টটা। আজকে যদিও আমাদের সাথে আমাদের গুরু নেই, গুরু একটা কাজে গেছে।
হ্যাঁ,
আসেন।
লাইট দিয়ে দেখে শুনে সামনের দিকে এগিয়ে যাও। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা আবারও চলে আসলাম একটা নতুন হন্টেড প্লেসে। তো এই জায়গাটা মূলত একটা কালভার্ট। এখানে মূলত কয়েক বছর আগে একটি ছেলের লাশ পাওয়া গেছিল। লাশটি আসলে অনেক দিন হয়ে গেছিল, তার কারণে নষ্ট হয়ে গেছিল, মানে কি বলবো। তারপরের থেকে নাকি এখান থেকে অনেকে কান্নার আওয়াজ পায়, তারপরে অনেকে অনেক কিছু দেখে। তো আজকে আমরা আবারও চলে আসলাম সেই সমস্যার সমাধান করার জন্য। দেখি আমরা সেই সমস্যার সমাধান করতে পারি কি না। তো আজকে আমাদের গুরু আমাদের সাথে আসেনি, তার কারণ গুরু একটি দরকারি কাজে বাইরে গেছে। তো চলেন সামনের দিকে দেখতে আমরা সেই জিনিসটা দেখতে পাই কি না।
এটা একটা চলাফেরা করার জন্য কাঁচা রাস্তা, মাটির রাস্তা। কিন্তু এখন এদিক দিয়ে মানুষজন কম চলাফেরা করে। দিনের বেলা চলাফেরা করে, কিন্তু রাত্রেবেলা তেমন চলাফেরা করে না সেই ঘটনার পর থেকে। এদিক দিয়ে দুই পাশে বড় বড় কিছু গাছ আছে, গাছগুলো দেখাও।
ওই কালভার্টে আসলে
আসলে এই কালভার্টে যাওয়ার মূলত এই একটাই রাস্তা।
আসলে এসব জায়গায়
এই রাস্তার পাশে এই পাশে রয়েছে একটি বাগান, এই পাশে রয়েছে খোলা একটি মাঠ। মাঠের মধ্যে মানুষ জমির আবাদ করে। তো ওইখান দিয়ে মূলত আবাদ করার সময় দিনের বেলা হোক রাতের বেলা হোক অনেকে ওই কালভার্টের নিচ থেকে অনেকে অনেক কিছু শব্দ শুনতে পায়। এবং এরকমও হয়েছে যে কোনো অশরীরী আত্মা এসে কোনো মানুষের ওপর যে ইয়ে কোনো মানুষকে ধরলো বা তার শরীরে ঠাই ঠাই নিল। যাই হোক, আমরা এখন দেখব সেই জিনিসটা আমরা দেখতে পাই কি না।
আসলে কালভার্ট জায়গাটা আসলে অনেক দূর দূর জায়গা পর্যন্ত পরিচিত, ঠিক আছে? এখানে অনেক অনেক দূর দূর থেকে মানুষজন আসে, এসে এখানে ঘোরাফেরা করে, এখানে আড্ডা দেয়। টাইমে অনেক মানুষের রাত্রি হয়ে যায়, তারপরে এখানে বসে থাকে। রাত্রি যখন হয়ে যায় তখন এরকম সমস্যাগুলো হয়। আমরা শুনেছি, আমাদেরকে কিছু ভাই বললো, আহ কিছুদিন আগেও একটা ভাইকে আহ, ওরকম ধরছে এবং অনেক ক্ষতি করছে। ওই ভাই এখন অসুস্থ, কিন্তু আমরা দেখতে গিয়েছিলাম, কিন্তু এখন ওই ভাই এখন কি হবে আমরা কিছু বলতে পারতেছি না, খুবই অসুস্থ।
তো ওই ভাইকে আমাদের আমার ভাইকে দেখে আমাদের গুরুকে বললাম, আমাদের গুরু তার তার বিষয় শুনলো এবং তার বিষয়ে বললো যে এরকম ওষুধ দিলে তাই সে সুস্থ হতে পারে। তো আমরা তাদেরকে গুরুর কথা মতো কিছু ওষুধ দিলাম, দিয়ে তারপরে আমরা এখানে আসলাম সেই সমস্যাটা দেখার মতো।
আমাদের আমাদের গুরু ওই ভাইকে ওষুধ দিতে পারতো, কিন্তু আমাদের গুরু একটি বাইরে কাজে যাওয়ার জন্য আমাদেরকেই পাঠাইছে এই একটি ওষুধ নিয়ে, হ্যাঁ ওই ভাইকে দিয়ে আসার
এখানে একটা খেজুর গাছ আছে, খেজুর গাছটা দেখাও।
রাস্তার পাশ দিয়ে একটি খেজুর গাছ রয়েছে এবং এই পাশে রয়েছে একটি বাগান।
জন্য।
লেবু বাগান আর আম বাগান একসঙ্গে।
সবাই সাবধানে, সবাই আসতে দেখছে, কাদো আছে রাস্তায়,
তুমি আগে যাও।
সবাই কিন্তু দেখে শুনে যাবে, কারণ আমাদের সাথে আমাদের গুরু নেই, এই জন্য সবাই দেখে শুনে আস্তে ধীরে যাবে যাতে কারো কোনো সমস্যা না হয়।
সবাই সাবধানে। ওই জিনিসটা যখন মানুষজনদেরকে দেখা দিয়েছে, ওর কিন্তু রূপটা ছিল অনেক ভয়ঙ্কর ছিল। এখন আমরা এখানে এসেছি, দেখি আমরা ওই জিনিসটাকে দেখতে পাই কিনা।
আসলে অশরীরে আত্মা, জিন এগুলো আসলে খারাপই হয়, আবার কতকগুলা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, তার মানে অনেকদিন ধরে পড়েছিল তো, ওই কারণে হয়তোবা আরো পচে গেছে।
তো মানুষের যারা ক্ষতি করে তারা অবশ্য খারাপই হবে।
হ্যাঁ হ্যাঁ,
সাধারণত এখানকার যে ঘটনাটা, কিছু বছর আগে একটা লাশ মানে কালভার্টের নিচে ভিতরে আসিল, কালভার্টের নিচে থাকতে থাকতে লাশটা
হুম।
এপাশে একটু দেখাও, এই লাইটটা ধরো এপাশে একটু।
পচে,
তো এই কালভার্টের পাশে এখানে একটা বাঁশের ঝাড় রয়েছে, বাঁশের ঝাড়ের পাশ দিয়ে এই রাস্তাটা,
এই পাশে একটা বাঁশঝাড় আছে, ওই লাশটা কালভার্টের নিচে থাকতে থাকতে পচে গলে গেছে। এরপরে মানুষজন চাষাবাদের জন্য এখানে আসার পরে দেখতে পেয়েছে এই জিনিসটা।
এখানে আসলে মানুষজন দিনের বেলায় আসে, আর আসরের নামাজ আজানের পর থেকে এখান দিয়ে কোনো মানুষ চলাফেরা করে না, কারণ হ্যাঁ সেই সমস্যার কারণে।
সে সমস্যার কারণে।
এই গাছটা একটু দেখাও। এদিকে
আসলে গাছগুলো
দেখেন বন্ধুরা, এই গাছটা দেখেন কত লম্বা এবং কত আগেকার পুরাতন।
দেখলে বোঝা যায় এগুলো। সাবধানে এসো, আস্তে আস্তে।
এই সাবধানে সাবধানে,
সাবধানে আগাও। আসলে বৃষ্টির কারণে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ।
বৃষ্টির কারণে রাস্তাটা তেমন ভালো না, যদিও এটা একটা কাঁচা রাস্তা।
এই এই চুপ, সামনে থেকে কিরকম যেন একটা কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ,
সামনে থেকে,
সামনে থেকে কিছু একটা আওয়াজ আসছে, মনে হচ্ছে কালভার্টের ওই জায়গা থেকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সামনেই তাহলে কি সামনে সেই কালভার্টটি আছে সামনেই?
হ্যাঁ সামনে কি কালভার্ট,
হ্যাঁ সামনে এসে কাটবো।
দেখি দেখি, আগাও আগাও আগাও, আসো, যাও,
এদিকে লাইটটা দাও তো।
আল্লাহু আকবার। সবাই আস্তে ধীরে কথা বলে। আমাদের কি মনে হচ্ছে ওই জিনিসটা মনে হয় এখান থেকে চলে যাওয়ার জন্য বলতেছি, ঠিক আছে? কিন্তু আমরা ভয় না পেয়ে সামনের দিকে আগিয়ে যাবো, কেউ ভয় পাবো না।
আস্তে দেখে এগিয়ে যাও।
আজকে কিন্তু বেশি রিস্ক নেওয়া যাবে না, যদি আমাদের আমাদের গরু নিয়ে আসছে।
আস্তে সবাই আস্তে ধীরে কথা বলবো।
আসলে আমাদের গুরু থাকলে আমাদের ভেতরে একটা অন্যরকম সাহস থাকে।
দুজন সামনে লাইট লে আগে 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 যাবে, যাতে কিছু সামনে দেখতে পারলে বলতে পারো আমাদেরকে। এটা কি লিচু বাগান নাকি সামনে?
হ্যাঁ, এখানে লিচুর গাছ আছে,
সামনে একটা লিচুর গাছ আছে, কিন্তু বাগান বাগান আছে সামনে একটা বাগান আছে। আর এটা
ভিতরে হয়তো বা লিচুর বাগান। হ্যাঁ, এখানে একটা লিচুর বাগান আছে।
আর যেহেতু আমরা আজকে একটি ভয়ঙ্কর জায়গায় চলে এসেছি, আমরা যদি দেখতে পাই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব।
লিচুর বাগান।
ক্যামেরাটা ভালো করে ধরবে, ঠিক আছে? ওর দিকে
এখানে ডালটা ভাঙ্গা নাকি?
হ্যাঁ, এই ডালটা মনে হয় ভাঙ্গা।
যাও, আগাও, আস্তে আস্তে আগাও।
এটা কি আগে থেকে ভাঙ্গা ছিল নাকি আমরা আসার পর ভাঙলো?
হ্যাঁ,
না, আগে থেকে হয়তো বা।
আসলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এপার একটা বাগান রয়েছে। এটা মূলত কিসের বাগান? আম বাগান নাকি লিচু বাগান?
আম লিচু দুটোই আছে।
লিচু বাগান, আম লিচু দুইটাই আছে।
দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই সামনে কি কালভার্ট।
আসলে ওখানে কি সেই কালভার্টটা?
দেখতে পাচ্ছেন, ওই দেখেন, এই লাইটটা ধরো ওইদিকে একটু, আর না আগায় সামনে লাইটটা ধরো।
ওইদিকে একটু লাইটটা ধরো।
ওই যে আসলে ওখানেই কালভার্টটা, ঠিক আছে? এই দেখেন উঁচা উঁচা জায়গা দেখা যাচ্ছে, ওখানে কালভার্ট।
ও আচ্ছা, চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই।
সবাই সাবধানে আস্তে ধীরে আসো।
মানুষের আবাদি জমি আছে দুই পাশে দেখতেছি।
আল্লাহু
কি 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 কি
ওখানে কি, ওখানে কি?
ওখানে কি ওটা?
ক্যামেরাম্যান দেখাও, দেখাও।
আল্লাহ, ওখানে কি ওটা?
ওখানে কি ওটা? আল্লাহু আকবার, আল্লাহ আমরা আসার সাথে সাথে আমাদের সাথে কি
কি ওইটা কি? চলো তো, চলো তো সামনের দিকে
আল্লাহ,
কেমন কেমন শুরু হয়ে গেল।
আগাও, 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 সামনের দিকে আগাও, আগাও।
আল্লাহু আকবার, সাবধানে সাবধানে সাবধানে।
ওখানে কি ছিল ওটা?
কেমন ওইটা দেখতে কেমন আসলে
ওখানে কি ছিল? আল্লাহ,
হৃদয়, কিরকম দেখতে?
দেখতে প্রচুর ভয়ঙ্কর, ক্যামেরায় হয়তো বা দেখা গেছে কিনা জানি না, কিন্তু প্রচুর ভয়ঙ্কর।
হুম, মানে আমরা যেরকম শুনছিলাম যে কোনো,
চারপাশে দেখো, আগে চারপাশে দেখো, আমরা না আগাই আগে চারপাশে দেখো।
এই যে পাশে দেখতে পাচ্ছেন একটি খোলা মাঠ, অনেক বড় বিল। এ পাশেও আসলে কয়েকটি কলা গাছ এবং পাশ দিয়ে অনেক বিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসলে আমরা যেটা শুনছিলাম যে কোনো ছেলেকে মেরে নাকি মরে যাওয়ার পর নাকি কালভার্টের নিচে ছিল এবং মানে পচে নষ্ট হয়ে গেছিল, এরকম কিছু।
সামনের দিকে ভালো করে লাইট ধরো, দেখি। হ্যাঁ, কালভার্টের
হ্যাঁ হ্যাঁ, আমরা ওটাই শুনেছি।
তো তোমরা কি মানে দেখতে পাইছো ফুলভাবে ওরকমই কিরকম?
কি জানি একটা ভয়ঙ্কর জিনিস আমরা দাঁড়ায় ছিল, হুট করে দাঁড়ায় আসলো সামনে, আর নাই হয়ে গেল, হট করে নাই হয়ে গেল। আবার
আবার কালভার্টের দুই সাইডে পাটের জমি।
আসলে ভয়ঙ্কর জায়গাটা।
অনেক ভয়ঙ্কর। এই আস্তে ধীরে আস্তে ধীরে দেখে যাও, দেখো দেখো দেখো,
সবাই সামনে আস্তে আস্তে, সবাই সাবধানে এসো।
সাবধানে সবাই আসছে।
যেহেতু আমরা গাইস দুই দুইবার কিন্তু একবার শব্দ পাইছি, আরেকবার কিন্তু দেখা পাইছি এই জিনিসটা।
আমাদের একটু বেশি ভয় লাগছে, কারণ হলো কালভার্টের এক দুই সাইডেই পাটের জমি, হুট করে কাউকে যদি টেনে নিয়ে চলে যায় তাহলে আমাদের একটু সমস্যাই হবে।
আস্তে ভয় করো না।
হৃদয় আস্তে ধীরে যাও।
আসলে সামনেই সে কালভার্টটি, তাই না?
হুম,
সামনে সে কালভার্টটি
এটা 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 এটা
তোমরা দেখতে পাইছো কিনা ওকে আমি স্পষ্টভাবে দেখছি, আমার খুব ভয় লাগছে,
জিনিসটা ভয়ঙ্কর ছিল না?
প্রচুর ভয়ঙ্কর। আমার হ্যাঁ, আমি একেবারে আমি আমি একেবারে
হৃদয় কি দেখছো? হৃদয় মানে তোমার দিকে তাকাইছিল নাকি?
আসো লাইট না আগে, তুমি আগে
স্পষ্ট দেখছি ও তাকায় ছিল, হুট করে চলে গেল। এখন তো নাই এখানে, কিন্তু সাবধানে আগাও।
আসলে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কালভার্টের মাঝখান দিয়ে রাস্তা এবং এই পাশেও পাটের জমি, এই পাশেও পাটের জমি, মাঝখানে দুই তিনটা কলার গাছ আছে। তো এই এখান দিয়ে একটু উঁচু রাস্তার উপর দিয়ে ব্রিজের মতো একটা কালভার্ট, এই কালভার্টের নিচে নাকি সেই লাশটি পাওয়া গেছিল।
তুমি আস্তে ধীরে আসো, ঠিক আছে?
আস্তে ধীরে সবাই আস্তে ধীরে, বেশি পারাপারি করা যাবে না, তাহলে সমস্যা হবে।
হ্যাঁ, একটু আশেপাশে লাইট টাইট ধরো।
পাটের জমিটা আরো ভয়ঙ্কর।
এখানে একটা পাটের জমি, এখানে একটা পাটের জমি।
সামনে ভালো করে লাইট ধরো, সামনে পিছের দিকে লাইট ধরো।
এই গাইস, আমরা সেই কালভার্টে চলে এসেছি।
এই একটু আস্তে ধীরে যাও, আগে কালভার্টটা একটু দেখি না ভালো করে যে উপরে কিছু আছে কি না।
এই হৃদয় আসতে দাও, হৃদয় আসতে দাও।
আসলে
এই দেখো, দেখো,
সামনে কিন্তু ভয়ঙ্কর তাল গাছ।
এই দেখো, দেখছো কি?
আল্লাহু আকবার।
তাল গাছ রয়েছে ওখানে একটা, ঠিক
হ্যাঁ তাল গাছটা
তাল গাছ,
দেখো আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
দেখো একটু ভালো করে দেখো।
বিশেষ বিশেষ কিন্তু তাল গাছের সমস্যাটা হয়ে থাকে।
প্রিয় বন্ধুরা একটু সামনের দিকে এগিয়ে যাই।
আস্তে আস্তে দেখো।
এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি তাল গাছ রয়েছে। তারপরে এই যে এই পাশে কালভার্টের একটা চিহ্ন, এই পাশে এই এই ব্রিজের এখানে নিচে নাকি একটি লাশ পাওয়া গেছিল। তোমরা লাইটটা লাও।
লাইট লাইট ভয় পাবো না।
আগে আগে উঠার দরকার নেই, আগে চারপাশটা ভালো করে দেখে নাও।
কিন্তু আমাদের
বন্ধুরা দেখতে পাচ্ছেন এ পাশেও জমি, এ পাশেও জমি, মাঝখানে এই রাস্তাটা, এখান দিয়ে মানুষ যাতায়াত করতে সমস্যা হয়।
আজকে কিন্তু আমাদের সাথে গুরু নয়, আমাদের অনেক ভয় লাগছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কি হলো? এই কি হলো?
আস্তে আস্তে আস্তে, ওর গায়ে ওর গা ভারী আসতেছে কেন?
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ হ্যাঁ, শরীর অনেক ভারী হয়ে গেল।
দেখি আমাকে চেতাও তো দেখি, আমরা পাই।
ব্রিজে এই কালভার্টে ব্রিজে আসার সাথে সাথে কি হয়েছে? কি হয়েছে?
হৃদয় অনেক ভারী হয়ে গেল, হুট করে অজ্ঞান হয়ে হৃদয় অনেক ভারী হয়ে গেছে। ওকে আমরা তুলতে পারছি না, তিনজন মিলেও তুলতে পারছি না।
হৃদয়, হৃদয়, হৃদয়,
আরো উপরতে সরো। আল্লাহু আকবার। হৃদয়, কি হয়ে গেল যেন?
হৃদয়, আল্লাহু আকবার।
হৃদয়, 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 হৃদয়,
হৃদয়, হৃদয়,
হৃদয়, আল্লাহু আকবার। গাইস, কি হয়ে গেল এটা? এই কি হলো এটা?
হৃদয়।
কি হলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। হৃদয়,
বন্ধুরা দেখতে পাচ্ছেন হৃদয় অজ্ঞান হয়ে গেল। এই ওর মুখে না হলে একটু পানি দাও তো।
না এখন পানি,
হ্যাঁ, ওকে ওকে পানি দাও তো,
হৃদয় একটু পানি দাও, পানি দাও, একটু পানি দাও,
একটু পানি দাও।
কোথায় আছে পানিটা বের করো তো।
পানি দাও,
বিসমিল্লাহ কয়ে দিবে, বিসমিল্লাহ কয়ে দেখ, ওর ওর বেশি ইয়ে হয়ে যাবে আবার।
পানি দাও।
পোড়া পানি তো আমাদের গুরু দিয়েছে, নষ্ট বেশি করবো না। আস্তে।
হৃদয়
হৃদয়,
উঠছে।
আল্লাহু আকবার।
হৃদয়, হৃদয়,
হৃদয়,
এই দেখি হৃদয়, কি হয়েছে হৃদয়?
হৃদয়,
এই
এই
আল্লাহু আকবার।
হৃদয়,
তোরা এখানে কেন?
দাঁড়ান, আজকে আপনি কে?
হৃদয়,
তোরা এখানে কেন?
হ্যাঁ এটার উপর থেকে নেমে আসো,
আপনি কে বলেন?
তোরা এখানে কেন?
এটার উপর থেকে নেমে আসো,
আগে এটা বল, তোরা এখানে কেন?
ব্রিজের উপর কেউ উঠো না।
আমি যেই হই তোরা এখানে কেন
আপনি কি? আমরা এখানে ঘুরতে আসছি এমনি।
কে তুমি? হৃদয় না?
এসেছিস মানে?
আপনি কে?
হৃদয়,
রাত্রিবেলা এখানে কেন?
দাঁড়াও দাঁড়াও আসতে। এই আপনি কে বলেন?
এখান থেকে চলে যা, চলে যা, চলে যা, চলে যা,
আপনি এখানে থাকেন কেন?
এই ব্রিজের উপর কেউ উঠো না,
চলে যা,
এই ব্রিজে উঠো না, ব্রিজে উঠো না,
ব্রিজে ওঠে না।
ব্রিজে উঠলে
ব্রিজে থাকলে ক্ষতি করে কিন্তু।
চলে যা। লাইট বন্ধ কর। এই
আপনি কে?
আমার কথা শুনছিস না? চলে যা, চলে যা, চলে যা, ভালো করে বলছি, চলে যা।
আপনি আপনি আমাদের ছেলেকে ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনি কে?
আমাদের ছেলে কি? আমাদের ছেলেকে ছেড়ে দেন।
আমরা চলে যাবো, আমরা এমনি এখানে এসেছিলাম ঘুরতে।
আমার কথা কয় আমাদের ছেলে মানে এই চলে যা।
হে হে হৃদয়, হে হৃদয়, হে কি হয়েছে?
এই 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 তুমি পিছিয়ে যাও,
আর তুই কাকে ডাকছিস? এত বেশি বেশি করছিস কেন?
আস্তে আস্তে আস্তে।
চলে যা।
আজানুর দেখে শুনে আসবা। আসলে আপনার ঘটনা কি আমরা জানতে পারি? আপনি কিসের জন্য এখানে থাকেন?
কিসের ঘটনা? এই তোকে বলবো না কিসের ঘটনা।
হে আজনুর, দেখি দেখি আসলে এই
আপনি এখানে থাকেন একটা তো অবশ্যই কিছু একটা রহস্যময় ঘটনা আছে।
চলে যা, চলে যা, চলে যা।
তুমি কে? তুমি হৃদয় না? হৃদয় না তুমি?
না আমি হৃদয় না, তোরা চলে যা।
এখন এখন হৃদয়ের ইয়েতে নাই,
আর তোরা কাকে হৃদয় বলছিস?
কে আপনি? কে কে আপনি?
এই
কে?
আমি যাই ওই তুই আবার লাইট বন্ধ কর, চলে যা এখান থেকে।
এ নামতে এ ব্রিজ থেকে আসতে পারবে না, ব্রিজেই বেশি ক্ষতি করে। আল্লাহু আকবার, আল্লাহু
আপনি আমাদের ছেলেকে ছেড়ে দেন, আমরা চলে যাব।
হেই আল্লাহু আকবার।
কার ছেলে চলে যা, চলে যা, চলে যা এখান থেকে চলে যা।
ছেড়ে দেন।
আপনি এখানে ক্ষতি করেন কেন আমাকে বলেন?
হেই হৃদয়, কি হয়েছে তোমার?
এই ব্রিজে উঠো না, ব্রিজে উঠো না।
কো কার ক্ষতি করেছি আমি এখান থেকে?
হ্যাঁ,
আমি কার ক্ষতি করেছি?
তা আপনি এখানে কেন?
চলে যা, আমি এখানেই থাকি,
আপনি এখানে এখানে থাকেন কেন? মানুষ
আপনি মানুষদেরকে ভয়
না আমার
মানুষদেরকে ভয় দেখান কেন আপনি?
দেখান কেন?
মানুষ মানুষ সৃষ্টি সেরা জীব, কিন্তু ওরা খুব খারাপ। আমাকে এখানে মেরে ফেলে রেখে গেছে। চলে যা এখান থেকে, চলে যা,
আপনি কে মারছে এখানে?
হে ওকে ধরো তো,
আপনি কে?
পরে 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 এখন ধরা যাবে না, ওর গায়ে খুবই, ও কিন্তু আসলে গাইস, ও কিন্তু আসলে হৃদয়ের রূপে নাই।
চলে যা এখান থেকে। এই
এই ব্রিজে উঠো না, ব্রিজে উঠো না।
সাবধানে সাবধানে।
তোদের বলছি না আগে চলে যা, যা এখান থেকে চলে যা।
আল্লাহ, তে আপনি আপনাকে কে ক্ষতি করছে? আপনাকে কে মেরে ফেলছে?
হে ওকে ধরো তো, তিনজন মিলে ওকে ধরো তো।
না না না, দাঁড়াও দাঁড়াও, একটু পরে একটু পরে একটু ওকে আগে ওকে
ধরা যাবে না, আগে আগে দেখি ওর কথা শুনি।
আরে ও যদি হৃদয়কে নিয়ে এখান থেকে চলে যায় তাহলে তো সমস্যা, ওকে ধরো।
না যাইতে পারবে
যাবে না যাবে না।
যেহেতু আমাদের গুরু নাই, এই সমস্যা হয়েছে, গুরু নাই। এবার
আসলে আপনাকে এখানে কে ক্ষতি করছে আমি তো বুঝতে পারছি না, আপনি বলেন।
আপনি আমাকে বলেন। নামো নামো নামো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আবার তুই এখানে উঠছিস? এই
আপনি আপনি বলেন
সাবধানে সাবধানে।
চলে যা।
আমাদেরকে।
আল্লাহু আকবার।
তোরা কি তোদেরকে বলবে কেন? বলো না।
ধরো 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 ওকে ধরো।
ধরো ধরো,
এই ওকে পানি দাও, পানি দাও তো, পানি দাও।
এখন পারবে না, ধরো ধরো ভালো করে ধরো আগে। পারবে না, পারবে না, নেমে দাও, নেমে দাও, নেমে দাও, নেমে দাও।
পারবে না, আসতে পারবে না।
আল্লাহু আকবার।
দেখেন গাইজ, ওর গায়ে কত শক্তি, আমরা দুজন মিলে ওকে ধরে রাখতে পারলাম না।
আস্তে আস্তে।
চলে যা এখান থেকে, তোরা কিন্তু বেশি বেশি করছিস।
হুম, আবার ওকে ধরা লাগবে, বুঝোনি?
আল্লাহু আকবার। আবার মনে হচ্ছে শিয়াল ডাকতেছে না?
শিয়াল ডাকবেই, ওকে ধরো, ওকে ধরো।
এই এখন পারবা না, আমি বলতেছি পারবা না, ও আগে ইয়ে করুক।
কিন্তু ওর গায়ে একটু পানি ছিটে দাও, তাহলে ওর শক্তিটা একটু কমবে।
আচ্ছা পানি দাও, একটু পানি দাও, পানি দাও।
ওকে পানি দাও, একবারে ওকে আমরা একবার এখান থেকে মুখ এখানে বন্দি করে রেখে যাবো। পরবর্তী ভিডিওতে আমরা আমাদের গুরুকে নিয়ে এসে এখানে আসন দিব, দিয়ে ওর সমস্যার সমাধান করার চেষ্টা করবো। এখন আমরা দেখি ও কি করে, আমাদের সঙ্গীকে ছাড়ে কি ছাড়ে না দেখা যাক।
এখান থেকে চলে যা, চলে যা।
আপনি বলেন এখানে কেন থাকেন আপনি? ভালোই ভালোই বলছি, বলেন কেন বলবেন না?
বলো না, এখানে আমাকে কিছু মানুষ মেরে ফেলে রেখে গেছে, আমি ওদেরকে ছাড়বো না। আর তোরা কে? তোরা কি ওদেরই লোক?
আপনি ওদেরকে ছাড়বেন না তো, কিন্তু মামুলি মানুষ এখান দিয়ে, মামুলি মানুষ এখান দিয়ে চলাফেরা করার টাইম ওদেরকে বিরক্ত করেন কেন?
তোরা কি ওদেরই লোক? তোরা কি ওদের লোক?
আপনি আমাদের ছেলেকে ছেড়ে দেন, আমরা চলে যাই। আমরা তো এখানে ঘুরতে এসেছিলাম,
তোরা এখানে এসেছিস কেন? রাত্রেবেলা কিসের ঘোরা? হ্যাঁ, জানিস না রাত্রেবেলা কত কি থাকতে পারে?
জানি তো।
হ্যাঁ, তাহলে এখানে এসেছিস কেন?
আরে আমরা এখানে শুনছি, এই শুনেন, এই যে আমার কথা শুনেন, একটু আমার কথা শুনেন।
চলে যা। যা বলেছে। তুই আবার এখানে এই ব্রিজের উপর কেন?
ধরো ধরো, শক্ত করে ধরবে।
একটু ওকে ওকে একটু বন্দি করার চেষ্টা করো,
একটু পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও। আগে এখানে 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 ইয়ে করো, কারণ ও শুয়ে থেকে এখানে ইয়ে হয়েছে। পা ধরো, পা ধরো, ওর পা ধরো। দাঁড়াও দাঁড়াও, ওর ব্যবস্থা করতেছি। দাঁড়াও, ওকে আগে আমি বন্দি করি।
ওকে একটু দেখেন,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আস্তে আটকাও ওকে, আটকাও, হ্যাঁ আটকাও, আটকাও। কারণ আমাদের ওকে না আটকালে আমরা ব্যবস্থা করতে পারবো না।
বাড়ায় যাও।
তুমি বের হয়ে যাও। ও আর উঠতে পারবে না, দাঁড়াতে পারবে না।
এই যে শুনেন, আমার কথা শুনেন, এদিকে তাকান, আমার দিকে তাকান।
ও আর দাঁড়াতে পারবে না, ওখান থেকে দাঁড়াতে পারবে না, ও বসে থাকবে।
যে দুই দিন দুই দিন আগে যে এখান দিয়ে একটা ছেলে যাচ্ছিল, আপনাকে আপনি নাকি তার ক্ষতি করছেন, ও তো এখন না বাঁচা, এখন কি করবেন ওর? আমরা তো কেবলই ওকে দেখে আসলাম,
রাত্রেবেলা ওখানে আসবে কেন?
ও আসলে এখানে ক্ষতি করা লাগবে।
আসবে কেন?
দেখি আপনাকে আপনাকে কারা মারছে, কিসের
হ্যাঁ, এটা আমার জায়গা, চলে যা, চলে
ও যদি এখন
জন্য মারছে?
যা।
হ্যাঁ,
ও যদি এখন মরে যায় তাহলে কি হবে?
মরে গেলে যাবে, আমাকেও তো মেরে ফেলেছে। হ্যাঁ, আমাকে মারলো কেন?
ওই ছেলে তো মারেনি আপনার।
আমি নির্দোষ ছিলাম, আমি কোনো দোষ করিনি।
না, আমাদের ছেলেকে ছেড়ে দেন, আমরা এখান থেকে চলে যাই,
না,
আপনাকে কজন মিলে হত্যা করছে?
ছেড়ে দেন।
কত আপনি কত বছর ধরে এখানে থাকেন?
অনেকজন অনেকজন।
আসলে
আপনি ছাড়বেন না আমাদের ছেলেকে?
না, ছাড়বো না।
ছেড়ে দেন, আমরা এবারকার মতো চলে যাই।
আচ্ছা শুনেন, আমার কথা শুনেন, এই যে আমার দিকে তাকান। আপনি
হ্যাঁ বল, কি বলবি বল।
আপনি যে এই যে দুই দিন আগে এখানে একটা ছেলের ক্ষতি করছেন, ও যদি এখন না বাঁচা, ওর কি করবেন?
ও এখানে আসলো যে, এখানে এত রাতে আসবে কেন?
এখানে আসলে আপনাদের আপনার ক্ষতি করতে হবে, ও তো আপনার কোনো ক্ষতি করেনি।
আচ্ছা আচ্ছা যা, ওকে ওকে বলে দিস, আর আমি ওকে সুস্থ করে দেব, কিন্তু আর যাতে কখনো এখানে না আসে।
আচ্ছা তাহলে আমাদের ছেলেকে এখন ছেড়ে দেন, আমরা এখান থেকে চলে যাই।
ছেড়ে দেবো।
হ্যাঁ ছেড়ে দেন, চলে যাব।
আমাদের ভুল হয়ে গেছে, আমরা এখান থেকে চলে যাই।
আর কখনো আর কখনো আসবে এখানে
না না আর আসবো না।
না আর আসবো না, আর
আর আপনি
বলে
আসবো না।
আমাদের ভুল হয়ে গেছে,
দিস,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আমরা আর আসবো না।
আমাদের ভুল হয়ে গেছে।
ছেড়ে দেন,
আসলে কিন্তু এরপর এবার খবর আছে।
আচ্ছা
ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন।
হুম হুম।
পানি দাও, ধরো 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 ধরো।
এই ধরো ধরো আস্তে আস্তে।
হৃদয়, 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 হৃদয়।
বসাও ওকে, বসাও। আকে ওই গলির মধ্যে থেকে বের করো,
হ্যাঁ ওকে তুলে ধর তো।
সাইডে না। হ্যাঁ ওখানে ওখানে বসো, ওখানে বসো।
হ্যাঁ এখানে ওখানে
ব্রিজের থেকে নেমে আসো। ব্রিজে ওঠার সাথে সাথে ও কিন্তু আমাদের ছেলের ওপর এসে হাজির হলো।
আচ্ছা ওখানে থাকো, ওখানে।
একটু পানি দাও তো।
হৃদয় একটু পানি খাওয়াই দাও, পানি খাওয়াই দাও না হলে।
মুখে একটু পানি দাও, দিয়ে মুখে একটু পানি খাওয়াই দাও, পানি খাওয়া।
আসলে আমাদের গুরু আমাদেরকে পানি পড়া দিয়ে দিয়েছিল, এরকম কোনো ভয়ঙ্কর জায়গাতে আসলে আমাদের গুরু কিছু
ডাক দাও, আগে ডাক দাও।
একটু পানি খাওয়াই দাও, একটু পানি একটু পানি খাও, একটু পানি খাও, কিছু হয়নি, কিছু হয়নি,
গাছের শিকড় মানে কোনো ওষুধ বা তারপরে তারপরে পানি পানি পড়া পানি দিয়ে দেয়, যাতে আমরা কোনো সমস্যায় পড়লে সমস্যার সমাধান করে এখান থেকে বের হয়ে আসতে পারি। তো
আস্তে, কিছু হয়নি, কিছু হয়নি।
কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
হৃদয়, হৃদয় তুমি ঠিক আছো?
ঠিক আছে তুমি?
আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন কি অবস্থা আমাদের ছেলের।
হ্যাঁ আমি আমি ঠিক আছে, কিন্তু আমি
কিছু হয়নি, কিছু হয়নি।
কিছু হয়নি, কিছু হয়নি। পড়ে গেছিলাম তো আমি?
আমরা এখানে আসার সঙ্গে সঙ্গে একবার শব্দ পেয়েছি, দ্বিতীয়বার দেখা পেয়েছি, আমরা দেখতে পাইনি, আমাদের এই সঙ্গী দেখতে পেয়েছে।
না,
তারপরে এই কালভার্টে দেখি সরো একটু, কালভার্টে আসার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গীকে জি যাই হোক একটা জিনিস ধরছে, ধরা পরে ধরছে, ধরা পরে অনেক রকম সমস্যা হয়েছে, আপনি কিন্তু দেখতে পাইছেন কি হলো আমাদের ছেলের সঙ্গে। তারপরে আমরা আমরা অনেক কথা টথা বলে আমাদের গুরুর পানি,
এখান থেকে
এখান থেকে হাঁটা শুরু করো, হাঁটা শুরু করো।
আমরা আর এটাকে থাকবো না, চলো।
হ্যাঁ হাঁটা শুরু করি। আমাদের গুরু পানি পড়া দিয়েছিল, আমি পানি পড়া দিয়ে এই সে আমাদের সঙ্গীকে সুস্থ করে এখান থেকে নিয়ে যাচ্ছি। এখানে আমরা পরবর্তীতে আমাদের গুরুকে নিয়ে এসে আসন দিব এবং আসন দিয়ে এর সমাধান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।